নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা এখনও পর্যন্ত এমপ্লয়মেন্ট ব্যাংকের annexure three form fill up করেননি তারা অবশ্যই বন্ধু জমা করবেন, নাহলে কিন্তু আপনার যে ভাতা পনেরোশো টাকা মাস সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের যে নোটিফিকেশনটা কিন্তু আগামী দশই একে পয়লা পয়লা অক্টোবর পর্যন্ত চালু রয়েছে। সেখানে আপনাকে অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করতে হবে। তার জন্য কিন্তু এখানে লিঙ্ক দেওয়া রয়েছে বন্ধুরা, আপনি এই লিঙ্কে ক্লিক করে কিন্তু ফর্ম জমা করতে পারবেন আগামী পয়লা অক্টোবর পর্যন্ত। এখানে স্পষ্ট করে বলা হয়েছে বন্ধুরা, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে বলে রাখি, আমি যারা যারা এখনো পর্যন্ত এই লিস্টে যারা নাম আসেনি তারা কি করবেন, অনেকেই কিন্তু দু হাজার তেরো সাল থেকে পর থেকে এখনো পর্যন্ত তারা কিন্তু নাম রেজিস্টার করে যাচ্ছেন এবং তারা এখানে নাম রেজিস্টার করে তারা পাসওয়ার্ড আইডি পেয়ে পেয়ে যাচ্ছেন। যারা আগে আবেদন করেছেন বা যারা এখন আবেদন করছেন তাদের প্রত্যেকের জন্য একটাই কথা যে আপনারা মাঝে মাঝে আপনার user I D password log in করবেন। লগ ইন না করলে সরকার মনে করবে যে আপনি মৃত বা আপনি অ্যাক্টিভ নেই, আপনি এইসবে কোনো ইন্টারেস্ট নেই আপনার, তো সেক্ষেত্রে আপনার নাম কিন্তু ফ্রিজ হতে পারে। তাই অবশ্যই কিন্তু মাঝে মাঝে আপনি লগ ইন করে বেরোবেন, চেক করবেন। বিভিন্ন চাকরির খবর এখানে আসে, যেখানে আপনি এখানে নাম রেজিস্টার করলে আপনি বিভিন্ন চাকরির জন্য এখানে আবেদনও করতে পারবেন। সরকারের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে এখানে নিয়োগ করা হয়, সেখানে আপনি কিন্তু আবেদনও করতে পারবেন। এখানে ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে আপনি বিভিন্ন ধরনের কিন্তু এখানে বন্ধুরা আপনি চাকরির খবর কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে আবেদন চলছে, গ্র্যাজুয়েট যোগ্যতা লাগছে, ঠিক আছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রচুর এখানে মাঝে মাঝে কিন্তু চেঞ্জ হয়, উচ্চ মাধ্যমিকে রয়েছে, মাধ্যমিকে রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আমি লোন অফিসার, ফিল্ড অফিসার বলা হয়েছে, এখানে বিভিন্ন কোম্পানির নাম এখানে দেওয়া রয়েছে। এখানে কোনো ভেজাল নেই, সরকারের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হয়ে থাকে। এখানে শুধুমাত্র নাম রেজিস্টার করলে সুবিধা আপনি পাবেন। এবং বাকি যারা নাম রেজিস্টার করেছেন তারা টাকাটা কবে পাবেন? দেখুন, এই টাকাটা যেহেতু এখনো পর্যন্ত অনেকেই টাকা পাননি, যারা যারা পাচ্ছেন তারাই পাচ্ছেন, কিন্তু দু হাজার তেরো সালের মার্চ মাসের পর থেকে বাইশ সম্ভবত একুশ বাইশ তারিখে দেওয়া হচ্ছে। এবারও লিস্ট বেরিয়েছে, আবারও হয়তো এবছর লিস্ট বেরোতে পারে। যদি এবছর না লিস্ট বের হয় তাহলে কিন্তু আগামী দু হাজার পঁচিশে লিস্ট বেরোবে। তবে যে বিধানসভা ভোট ছাব্বিশে, তার আগে কিন্তু অবশ্যই লিস্ট তো এক দুবার তো বেরোনোর কথা। তবে আগে আগে যারা আবেদন করেছেন তাদের কিন্তু লিস্ট বেরোচ্ছে। এখন যারা আবেদন করেছেন তারা টাকাটা এখন কিন্তু পাবেন না, তাদের লিস্ট কিন্তু এখন নাম আসবে না। তারা আগামী দিনে কবে এই টাকাটা পাবেন সেটাও কিন্তু স্পষ্ট নয়, অর্থাৎ তাদের অনেক দেরি হতে পারে এই টাকাটা পাওয়ার জন্য। কিন্তু যারা যারা আঠারো বছর বয়স হয়েছে তাদের অবশ্যই কিন্তু এখানে নাম রেজিস্টার করবেন, রেজিস্টার করে রাখবেন। আগামী দিনে হতে পারে গভর্নমেন্ট যে কোনো সময়ে প্রচুর পরিমাণে হয়তো ছেলেদেরকে এই ভাতা দেওয়া শুরু করলো বা ভাতার পরিমাণটাও বাড়ালো। এখন পনেরোশো টাকা দেওয়া হচ্ছে, আগামী দিনে তিন হাজার টাকা দিতে দিতে পারে বা দু হাজার টাকা দিতে পারে। তবে এই যুবশ্রী প্রকল্পের যে বিভিন্ন কোনো খবর মুখ্যমন্ত্রী বলছেন না বা কোনো আপডেটও নেই সেভাবে, তো এর দিকেই গভর্নমেন্টের নজর দেওয়া উচিত। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলবো, যারা এখনও আবেদন করছেন তারা অবশ্যই ওয়েট করবেন, অপেক্ষা করুন আপনারা, এবং মাঝে মাঝে লগ ইন করবেন। আর যারা আগে আবেদন করেছেন তারা অবশ্যই লিস্টের জন্য অপেক্ষা করবেন, যে কোনো মুহূর্তে আপনার নাম পেতে পারেন আপনি। এবারও নাম লিস্টে বেরিয়েছে, অবশ্যই কিন্তু আপনার লিস্টের নামটা দেখে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।